ওই দলের বড় নেতার মুখ থেকে বের হয়ে গিয়েছে নারীদের প্রতি কত অসম্মান। প্রথমে অনেক নাটক করত, কিন্তু পারবেন না নাটক, কারণ ডিএনএর মধ্যেই ওই নাটক ঢুকে গেছে, রক্তের মধ্যে ওই নাটক। নারীদেরকে যে ওনারা সম্মান করে না, 300 আসনে একটা নারী যে প্রার্থী ওনারা দেয় নাই, নারী যে ওনারা বন্দি করে রাখতে চায়, সেটা আজকে বাংলাদেশের ঘরে ঘরে মানুষ জেনে গিয়েছে। আওয়ামী লীগের সাধারণ ভোটারদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনাদের একটা কথা পরিষ্কার করে বলবো, আমরা দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে, আমরা ভালো মানুষের বিরুদ্ধে না। আপনাদের গণতান্ত্রিক অধিকার, আপনারা যে কোনো দল করতে পারেন, যে কোনো রাজনীতি করতে পারেন, আমরা আপনাদের উপর অত্যাচার করব না। আমার হিন্দু ভাই বোনদের বলতে চাচ্ছি, ওনারা যদি ক্ষমতায় আসে তাহলে আপনাদের অস্তিত্ব নিয়ে প্রশ্ন হবেন। ওনারা যতই আপনাদের মন্দিরে যাক, আপনারা ভালো করেই জানেন কারা মন্দির ভাঙ্গে।